Hi everyone, myself Dr Asif Ahmed, practicing gynaecologist. আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিটাল মুভমেন্ট। দৈনন্দিন প্র্যাকটিসে দেখেছি সবচেয়ে যে প্রবলেমটা নিয়ে মায়েরা সবচেয়ে বেশি আমাদের কাছে আসে সেটা হচ্ছে বাচ্চার নড়াচড়া সংক্রান্ত সমস্যা নিয়ে। যেমন ধরুন আমাদের কাছে মায়েরা আসে 3 মাসে বা 12 সপ্তাহে এসে বলে, ডাক্তারবাবু আমার বাচ্চা এখনও নড়ছে না বা নড়াচড়া এখনও বুঝতে পারছি না। বা কখনও আসে 8 মাসের পরে বা 9 মাসের শুরুতে মায়েরা এসে বলে, ডাক্তারবাবু পেটটা একদম শক্ত হয়ে আছে, সকাল থেকে বাচ্চার মুভমেন্ট বুঝতে পারছি না, কি করব। তো আমরা আজকের ভিডিওটা মোটামুটি 3 ভাগে ভাগ করে নেব। নাম্বার 1, বাচ্চার মুভমেন্টের ফিজিওলজি সম্পর্কে একটু জানবো। নাম্বার 2, কখন মায়েরা বাচ্চার মুভমেন্ট কম বুঝতে পারে তার কারণগুলো সম্পর্কে একটু ধারণা নেব, ফিজিওলজিক্যাল এবং প্যাথোলজিক্যাল বোথ। এবং নাম্বার 3, মায়েদের কাছে ঘরোয়া সমাধান কী আছে সেটা জানবো এবং মায়েরা কখন ডাক্তারের অ্যাটেনশন নেবেন বা ডাক্তারকে জানাবেন বা ডাক্তারের হেল্প চাইবেন সেই সম্পর্কেও জানতে চাইব। তাহলে আমরা শুরু করি প্রথম ভাগের আলোচনা। একজন মা কখন প্রথম বাচ্চার নড়াচড়া বুঝতে পারবেন? একজন মহিলা যখন প্রথমবার মা হচ্ছেন মোটামুটি তার বাচ্চার মুভমেন্ট বুঝতে সময় লেগে যায় 20 সপ্তাহের উপরে। যিনি দ্বিতীয়বার বা তৃতীয়বারের ক্ষেত্রে মা হচ্ছেন তার সময়টা লাগে একটু কম, মোটামুটি দেখা যাচ্ছে 16 থেকে 18 সপ্তাহের মধ্যে সে বাচ্চার নড়াচড়া বুঝতে পারে। শুরুর দিকে মুভমেন্টটা হয় উইক এবং ফ্লিকারিং, মানে ধরে রাখুন প্রথম 24 সপ্তাহ পর্যন্ত বাচ্চার মুভমেন্টটা হয় আস্তে আস্তে খানিকটা দিপ দিপ করার মতন বা কিছু একটা পেটের মধ্যে নড়ছে এরকম একটা মুভমেন্ট আপনি বুঝতে পারবেন। পরের দিকে প্রেগনেন্সি যত বাড়ে, সময়টা যত এগোয়, মোটামুটি 24 থেকে 34 সপ্তাহ অবধি আপনি স্ট্রং মুভমেন্ট বুঝতে পারবেন। এই সময় বুঝতে পারবেন পেটের উপর বাচ্চা জোরে কিক করছে। আবার 34 সপ্তাহের পরের দিকে থেকে ডেলিভারি পর্যন্ত মুভমেন্ট একটু কমে আসে, সেই সময় খানিকটা রোলিং মুভমেন্ট বা বুঝতে পারবেন পেটের মধ্যে বাচ্চাটা ঘুরছে বা জোরে কিক করছে না, কিন্তু পেটের মধ্যে বাচ্চা নড়ছে সেটা ফিল করতে পারবেন, এটাকে রোলিং মুভমেন্ট বলা হয়। চলে আসি আমাদের দ্বিতীয় টপিকের আলোচনাতে, যে বাচ্চার নড়াচড়া মায়েরা কখন কম বুঝতে পারে। সেটা ফিজিওলজিক্যাল বা স্বাভাবিক কারণও হতে পারে, যেমন ধরুন বাচ্চা উল্টো আসে বা যেটাকে আমরা ব্রিচ প্রেজেন্টেশন বলি, সেক্ষেত্রে মায়েরা নড়াচড়া কম বুঝতে পারে। আবার ধরুন মা অনেকক্ষণ খাচ্ছে না, খালি পেটে আছে, তার শরীরে গ্লুকোজের মাত্রা কমে গেছে, তার জন্য নড়াচড়া কম বুঝতে হতে পারে। আবার মাল্টিফিটাল প্রেগনেন্সি বা ধরুন একাধিক যদি সন্তান গর্ভে থাকে তখনও কিন্তু মায়েরা বাচ্চার মুভমেন্ট কম বুঝতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট কারণ বাচ্চার নড়াচড়া কম হওয়ার জন্য সেটা হচ্ছে স্লিপ অ্যাওয়েক সাইকেল, মানে আমরা যেমন ঘুমাই কাজ করি সেরকমও বাচ্চা পেটের মধ্যে ঘুমায় আবার অ্যাক্টিভ ফেজে চলে আসে। এই ঘুমের সময়টা 23 থেকে 75 মিনিট অবধি হতে পারে, স্টাডিতে দেখা গেছে। সুতরাং 40 মিনিট থেকে 1 ঘন্টা বাচ্চা কম নড়লেই যে বাচ্চা খারাপ আছে বা কোনো সমস্যা হচ্ছে সেটা নয়। এবারে বলি অস্বাভাবিক কী কী কারণে বাচ্চার নড়াচড়া কম হতে পারে। মায়ের ক্ষেত্রে ডায়াবেটিস, হাইপারটেনশন, মায়ের কোনো ইউটেরাসে জন্মগত সমস্যা থাকলে বা সাবস্টেন্স অ্যাবিউজ বা কোনো নেশাদ্রব্য সেবন করলে নড়াচড়া কম হতে পারে। বাচ্চার ক্ষেত্রে ধরুন বাচ্চা জন্মগত কোনো ত্রুটি থাকলে, বাচ্চার যদি গলায় নাড়ি পেঁচিয়ে থাকে সেক্ষেত্রে নড়াচড়া কম মনে হতে পারে, বা মায়ের শরীরে জল কমে এলে বা যেটা লাইকার বলি অ্যামনিওটিক ফ্লুইড কমে গেলেও কিন্তু বাচ্চার মুভমেন্ট মায়েরা কম বুঝতে পারে। এবারে আমরা জেনে নেব ঘরোয়া কি সমাধান আমাদের কাছে আছে যদি বাচ্চার নড়াচড়া কম মনে হয়। আপনি যেটা করবেন, বাড়িতে চিনির শরবত করে বা গ্লুকোজ ওয়াটার খেয়ে পাশ ফিরে 2 ঘন্টা শুয়ে থাকবেন, অবশ্যই বাঁ পাশ ফিরে, এবং গুনবেন বাচ্চার মুভমেন্ট কতবার হচ্ছে। যদি 2 ঘন্টায় আপনার বাচ্চার নড়াচড়া 10 বারের বেশি হয় তাহলে চিন্তা করার কোনো কারণ একদমই নেই। তবে এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখা দরকার, আপনার ডাক্তারবাবু কি আপনাকে কোনো হাই রিস্ক ফ্যাক্টর সম্পর্কে সচেতন করেছেন আপনার প্রেগনেন্সিতে? যদি করে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব আপনার ডাক্তারবাবুকে সেই বিষয়ে ইনফর্ম করুন যে আপনার বাচ্চার নড়াচড়া কম হচ্ছে। যখন একটা মা আমাদের কাছে আসে বাচ্চার নড়াচড়া কম হওয়া নিয়ে, ক্লিনিকে আমরা শুরুতে যেটা করি, একটা ফিটাল ডপলার দিয়ে বাচ্চার হার্টবিটটা দেখে নিই ঠিক আছে কিনা, হার্ট সাউন্ড, এবং সঙ্গে যেটা করি বাচ্চার প্রি এক্সিস্টিং কোনো ডিজিজ আছে কিনা বা মায়ের কোনো প্রি এক্সিস্টিং রিস্ক ফ্যাক্টর আছে কিনা সেটাও দেখে নিই। আর অনেক সময় একটা সিটিজি এবং আল্ট্রাসোনোগ্রাফিও করে নিতে হতে পারে। আশা করি মায়েদের গর্ভস্থ বাচ্চার নড়াচড়াজনিত যে সমস্যা তাতে আমি কিছুটা আলোকপাত করতে পেরেছি। শেষে বলি, বাচ্চার নড়াচড়া কম হলেই মায়েরা ঘাবড়াবেন না, নিজ নিজ ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। সমীক্ষাতে দেখা গেছে যে স্বাভাবিক প্রেগনেন্সির মধ্যে 6 to 7% ক্ষেত্রে বাচ্চার মুভমেন্ট কম হলেও শিশু মৃত্যুতে তার খুব একটা প্রভাব নেই। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে Medifemme র পরের ভিডিওতে। এরপরেও যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার কোশ্চেনটা লিখে পাঠান, আমি যথাসম্ভব চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। ধন্যবাদ।
Medifemme, motherhood redefined.